সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি বগুড়ার একটি জনপ্রিয় পর্যটন স্পট মম ইন পার্ক অ্যান্ড রিসোর্টে। শহরের ব্যস্ততা থেকে একটু দূরে প্রকৃতির কোলে গড়ে ওঠা এই রিসোর্টটি শুধু একটি অবকাশ যাপনের স্থানই নয়, বরং এটি এক অসাধারণ অভিজ্ঞতা। চলুন দেখে নেই কেন মম ইন পার্ক এত জনপ্রিয়। পার্কটির যত কাছাকাছি যেতে থাকবেন দেখতেই পাবেন রাস্তার আশপাশ সবকিছু দেখলে একটু অন্যরকম অনুভব হবে, মনে হবে বিদেশের কোনো এক জায়গায় আছেন, অথচ আপনি বাংলাদেশের একটি জনপ্রিয় একটি পার্কের মধ্যে আছেন। মম ইন পার্ক অ্যান্ড রিসোর্টটি বগুড়ার নন্দীগ্রাম উপজেলার কাছাকাছি অবস্থিত। সহজে যাতায়াতযোগ্য, কিন্তু শহরের কোলাহল থেকে অনেকটাই দূরে। একদম নিরিবিলি পরিবেশ। পরিবেশের সাথে চোখে পড়ে সবুজের ছায়া আর মনোমুগ্ধকর ল্যান্ডস্কেপ। পুরো রিসোর্টটি জুড়ে ছড়িয়ে আছে গাছপালা, ফুলের বাগান আর হাঁটার জন্য সুসজ্জিত পথ। প্রকৃতি প্রেমীদের জন্য এক নিঃসন্দেহে এক স্বর্গ। পার্কটি দেখলে নিঃসন্দেহে বলা যেতে পারে বন্ধু বান্ধব এবং পরিবার নিয়ে যাওয়ার জন্য একটি উপযুক্ত স্থান। এই রিসোর্টে রয়েছে সুন্দরভাবে সাজানো কটেজ, সুইমিং পুল, খেলার জায়গা এবং ছোট বড় সবার জন্য নানা ধরনের আকর্ষণীয় স্পট। বিশেষ করে যারা প্রাকৃতিক পরিবেশ ভালোবাসেন তাদের জন্য এটা এক আদর্শ জায়গা বলা যেতে পারে। এই পার্কে আপনি যা যা পেতে পারেন: আধুনিক ও আরামদায়ক রুম, সুস্বাদু দেশি বিদেশি খাবার, পারিবারিক পিকনিক ও ডে আউটের চমৎকার ব্যবস্থা, শিশুদের জন্য খেলার জায়গা, সবুজ লন ও লেক ভিউ। রিসোর্টের স্টাফরাও অনেক আন্তরিক ও সহযোগিতাপূর্ণ, সার্ভিস খুবই ভালো লেগেছে। এছাড়াও এখানে মাঝে মধ্যে লাইভ মিউজিক ও স্পেশাল ইভেন্টও আয়োজন করা হয়। যারা কিছুটা সময় প্রকৃতির মাঝে কাটাতে চান কিংবা ছোট্ট একটা ভ্রমণের পরিকল্পনা করছেন, তারা যেতে পারেন মম ইন পার্ক অ্যান্ড রিসোর্ট, যা আপনার জন্য হতে পারে পরবর্তী গন্তব্য। আর একটু যদি সুবিধাসমূহ আপনাদেরকে বলা যেতে পারে, আধুনিক ও আরামদায়ক কটেজ রুম, যা পরিবার, বন্ধু বান্ধব এমনকি কাপলদের জন্য একদম পারফেক্ট। সুইমিং পুল, শিশুদের জন্য খেলার জায়গা, পিকনিক স্পট, মিনি জু বা পাখির খাঁচা, কৃত্রিম লেক ও প্যাডেল বোট, ইনডোর গেমস ও ক্যাফে। বিশেষ করে বাচ্চাদের জন্য রয়েছে চমৎকার সব অ্যাক্টিভিটি, যেমন ট্রেন রাইড, দোলনা, স্লাইড এবং আরও অনেক কিছু। এছাড়া বড়দের জন্য রয়েছে আরামদায়ক বসার জায়গা ও প্রকৃতি উপভোগ করার জন্য রয়েছে লেক সাইড ব্রিজ।
এই মুহূর্তে যে রাস্তাটি দেখছেন, এই রাস্তাটিতে মূলত সকল বয়সী মানুষজন ভিড় করতে লক্ষ্য করা যায়। যেহেতু ভিতরে অনেকেই যায় না, এই জন্য বাইরের দিকে এটা খোলামেলা পরিবেশ, এই জন্য এখানে অনেকে আসে, শুটিং করে এবং ছবিও তোলে। বেশিরভাগ মানুষে যারা ভিতরের দিকে যায় তারা ভিতরের দিকে যায়, আর বাইরের দিকে যারা আসে তারা এদিকে এসে মূলত সময় কাটায়, ছবি তোলে। রিসোর্টের রেস্টুরেন্টে পাবেন নানা ধরনের দেশি বিদেশি খাবার। খাবারের মান খুবই ভালো এবং পরিবেশনাও অনেক প্রশংসনীয়। যারা পিকনিকে আসেন তাদের জন্য রিসোর্ট কর্তৃপক্ষ চমৎকার প্যাকেজ অফার করে। বিশেষ করে তাদের যে ফেসবুক পেজটি রয়েছে সেটি ফলো করতে পারেন, সেখানে বিভিন্ন সময় অফারগুলো সেখানে দেওয়া হয়। ফলো করে সেখানে যেতে পারেন এবং উপভোগ করতে পারেন মম ইন পার্ক অ্যান্ড রিসোর্টের চমৎকার ভিউ এবং সেখানকার পরিবেশ। পরিষ্কার পরিচ্ছন্নতা, নিরাপত্তা এবং কাস্টমার সার্ভিস সবকিছুতেই মম ইন পার্ক অ্যান্ড রিসোর্ট এক ধাপ এগিয়ে। যদি আপনি বগুড়ায় আসেন আর একটু শান্ত পরিবেশে পরিবার বা প্রিয়জনদের সাথে সময় কাটাতে চান, তাহলে মম ইন পার্ক অ্যান্ড রিসোর্ট অবশ্যই আপনার লিস্টে রাখা উচিত। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নিচে কমেন্ট করে জানান আপনি এর আগে কখনো মম ইন পার্কে গিয়েছেন কিনা, সেখানে যাওয়ার পর কেমন ছিল আপনার অভিজ্ঞতা, কমেন্টে জানাতে পারেন এবং শেয়ার করতে পারেন এবং কেমন অভিজ্ঞতা ছিল আপনার।